এবছর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে আমাদের এইবার বাজেট হলো দশ লাখ টাকা এবং আমাদের প্রত্যেকটি আইটেমারই একটা থেকে একটি মানে প্রতিযোগিতার মাধ্যমে প্রতিযোগিতা যাবে। প্রথম হচ্ছে আমাদের ইয়ে যেটা মণ্ডপ সজ্জা। মণ্ডপ সজ্জাতে এই বছর আমরা আমাদের লোকাল এবং আমাদের চৌরঙ্গিবাসী যে ইয়ে আছে ডেকোরেটর, তারা দিয়ে আমাদের ডেকোরেশন করব এবং ডেকোরেশন আশা রাখি ভালোই হবে। তারপরে আমাদের দ্বিতীয় আছে আমাদের আলোকসজ্জা। আলোকসজ্জাও এই বছর আমাদের একটা কিছু দেখানো যাবে বলে আমরা আশা রাখি। তারপরে আমাদের মূর্তি, মূর্তিও এবার আমরা অন্যান্য বছর থেকে এবছর অনেক ভালো ভালো হবে এবং তার থেকে সব থেকে আকর্ষণ হচ্ছে আমরা এবার সুদূর কলিকাতা হইতে আমাদের মহিলা ডাকি এই বছর আসবে এবং আমাদের এই কাটলিছড়াবাসী সবাইকে উৎসাহ দিবে। এবং এই বছর আমি কাটলিছড়াবাসী সকলের কাছে অনুরোধ রাখছি, আমাদের এই মহা এত বিগ বাজেট, আমি কাটলিছড়াবাসী সবের সহযোগিতা চাই এবং সবে যেন এই পূজাতে সর্ব সর্বাত্মক সহযোগিতা করেন, এইগুলো আমার বক্তব্য।
ধন্যবাদ।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak Barta twenty four.